আমাদের জীবনের গভীরতম ও সবচেয়ে ভালো সম্পর্কের ভিত্তি হিসাবে সংসার থেকে আমরা যে নিঃস্বার্থ ভালোবাসা পাই তা সত্যিই অনন্য এবং অসাধারণ। সাময়িকভাবে অনেকেই অনেক ভালোবাসা দিতে পারে, কিন্তু দেখবেন সংসার কিংবা পরিবারের যে ভালোবাসা সেটা সবচাইতে মজবুত হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একে তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তার উপরে কিন্তু আমার ইদানিং অ্যাসিডিটির খুব বেশি সমস্যা হচ্ছে। তো যার কারণে কিন্তু কাজ করতেও ইচ্ছে করে না, আবার কোনো কিছু খেতেও ইচ্ছে করে না। আর এর মধ্যে সবচাইতে যে বড় প্রবলেমটা আমি ফেস করছি সেটা হলো প্রচণ্ড পরিমাণে চুল পড়ে যাওয়া। এত পরিমাণে চুল পড়ে যাচ্ছে সেটা আসলে বলার বাইরে। তা আমি কিন্তু প্রত্যেক দিন সারিকাকে বলি যে তুমি যেরকম নাড়ু হয়েছ আমাকেও হয়তো বা নাড়ু হয়ে যেতে হবে। তো সারিকা কিন্তু এই কথা শুনে খুব হাসে আর বলে, আম্মু তুমি যদি নাড়ু হও তোমাকে দেখতে কেমন লাগবে। তো এরকম একটা মজা করে আমার সাথে সব সময়। সকালের নাস্তায় আজকে লুচি বানাবো, এই জন্য এখানে কিন্তু ময়দা নিয়েছি, তার মধ্যে লবণ দিয়েছি, চিনি দিয়েছি। এরপরে আমি এখানে পরিমাণ মতো তেল দিব। এরপরে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে ফেলবো। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। সবচাইতে কষ্টের বিষয় হচ্ছে যে কোনো জিনিস বানানোর আগে এই যে ডোটা তৈরি করা, এটা হাতের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যায়। তো আমি যখন মাঝে মাঝে সারিকার বাবার সামনে বলি যে এই যে ডো তৈরি করাটা যে কি পরিমাণ কষ্ট, সামান্য এই ডো তৈরিটা করতে যদি তোমাদেরকে দেওয়া হতো তোমরা ছেলেরা হয়তো বা অধৈর্য হয়ে যেতে। তো সঙ্গে সঙ্গে কিন্তু সারিকার বাবা তখন বলে, সরো আমি তোমাকে ডোটা তৈরি করে দিই। তো আমি তখন মজা করে বলি যে তখন আসলে ডো তৈরি হবে না, দেখা যাবে তুমি এটাকে হালুয়া বানিয়ে ফেলেছো। তো এটা শুনে আবার বলে যে আসলেই যার যেটা কাজ আল্লাহ কিন্তু তাকে সেটাই নির্ধারণ করে দিয়েছে, এই জন্যই তো মেয়েরা সব কিছু রান্নাবান্না বিষয়ে এক্সপার্ট আর আমরা ছেলেরা বাইরের বিষয়ে কিন্তু এক্সপার্ট। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এখানে ডোটা তৈরি করে ফেলেছি। আর এখন জায়গাটা কিন্তু আমি একটু ভালোভাবে মুছে ফেললাম। যে কোনো কাজ করার সাথে সাথে আমি কিন্তু এতটুকু পরিমাণে ময়লা থাকলেও সেটা কিন্তু একদম সঙ্গে সঙ্গে ক্লিন করে ফেলি, তা না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এটা আসলে একটা অভ্যাস, আমি মনে করি আমার মতো এই অভ্যাস ঘরে ঘরে আছে। তো আমি কিন্তু এদিকে হচ্ছে আলুটা সেদ্ধ দিয়েছি, কারণ আলুর দম বানাবো এই জন্য। আর এদিকে চলে এসেছি ডাইনিং টেবিলটা ক্লিন করার জন্য। তো আমার আজকের ভিডিওটি কিন্তু ছিল শুক্রবারে। তো শুক্রবার মানেই তো ছুটির দিন। তো অনেক সকালেই কিন্তু ঘুম থেকে উঠেছিলাম। তবে সকালে ঘুম থেকে ওঠার পরও আম্মার সাথে ফোনে কথা বলছিলাম। আসলে যখন আমরা কোনো কাজের পিছুটান না থাকে তখন কিন্তু দেখা যায় একদম গা ছাড়া হয়ে যায়। তা আমার অবস্থাও কিন্তু আজকে সেম হয়েছে। তো ভাবছিলাম আজকে তো শুক্রবার, আজকে আর কি একটু দেরি হলেও সমস্যা নেই। এই করতে করতে কিন্তু আমার আসলে নাস্তা বানাতে গিয়ে অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো তারপর আম্মার সাথে কিন্তু একটু রিল্যাক্সে কথা বলছিলাম।
তো এইদিকে আমি কথা বলার পরে কিন্তু এই তো একদম তাড়াহুড়োর মধ্যে দিয়ে নাস্তা বানাতে চলে গিয়েছি। আবার এদিকে কিন্তু ডাইনিং টেবিলটাও পাশাপাশি ক্লিন করছিলাম। তো অনেক দিন পর কিন্তু এভাবে ডাইনিংটা আমি অর্গানাইজ করলাম। তো আগে দেখা যেত আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই তারপরে যখন ডাইনিং টেবিলটা ক্লিন করতাম, মগগুলো ধুতাম, সাথে সাথে কিন্তু মগ স্ট্যান্ড এভাবে রেখে দিতাম, কারণ এটা আমার কাছে খুব ভালো লাগার একটা কাজ ছিল। তবে এখন আসলে রাখা হয় না তেমন একটা, আজকে অনেক দিন পর রাখলাম। আর এই যে ছোট ছোট মানি প্ল্যান্টের গাছ, এটা দেখে কিন্তু আবার কেউ হাসবেন না। তো আমাদের আসলে অনেক ব্লগার আপুদের বাসায় কিন্তু সুন্দর সুন্দর মানি প্ল্যান্টের গাছ আছে। আমার এত লোভ হয় দেখে, কারণ আমার বাসায় কিন্তু মানি প্ল্যান্টের গাছ নেই। তো এই গাছগুলো কিন্তু আমাকে দীপা আপু দিয়েছিল যখন আমি ঢাকায় গিয়েছিলাম। তো এই যে আমাদের দীপা আপুর বাসায়, তারপরে এই যে আমাদের বিথিস ব্লগের বিথি আপুর বাসায়, তারপরে সুকিস লাইফস্টাইল থেকে শারমিন আপু, কম বেশি অনেকে হয়তো চিনে, তো সেই শারমিন আপুর বাসায়ও আমি দেখেছি এত চমৎকার চমৎকার মানি প্ল্যান্টের গাছ। তো আমার সত্যি কিন্তু খুব লোভ হয়, আমি কিন্তু কমেন্ট করে আসি যে আমাকে কেউ একটা মানি প্ল্যান্টের গাছ ধার দাও। তো হয়তোবা খুব শীঘ্রই আমার জন্য হয়তোবা কোনো একজন আপু মানি প্লান্টের অনেকগুলো গাছ পাঠাবে, যখন পাঠাবে তখন আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব। তো এর মধ্যে দিয়ে কিন্তু আমি আলুর দমের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। তো তেলের মধ্যে প্রথমে আমি কিন্তু আস্ত জিরা দিয়েছিলাম, শুকনো মরিচ দিয়েছি, এরপরে আমি আদা, রসুন, পেঁয়াজ এবং জিরার পেস্ট দিয়েছি, লবণ দিয়েছি এবং সেই সাথে হলুদের গুঁড়া দিয়েছি। আর এখন কিছুটা আমি এভাবে টমেটো একদম সুন্দর করে ছোট ছোট করে কিউব করে নিলাম। তো এইটাও কিন্তু আমি এখন মশলার মধ্যে দিয়ে দিব। মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো আমি কিন্তু এখানে কাঁচামরিচটাও ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনো মরিচের যে গুঁড়াটা সেটাও ইউজ করতে পারেন, আবার দুইটাও কিন্তু ইউজ করা যায়। তো আমি হালকা পরিমাণে কিন্তু এখানে শুকনো মরিচের যে গুঁড়াটা সেটাও দিয়েছিলাম, এতে করে কালারটা যেন একটু ভালো আসে এই জন্য। এরপরে আমি যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে আদা ভাঙার চাইতেও একটু ভেঙেছি, তারপরে কিন্তু এখানে অ্যাড করেছি। তো একটু কষিয়ে নেওয়ার পরে আমি এখানে পানিটা অ্যাড করলাম। এখন আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে একদম মিডিয়াম টু লো হিটে এটাকে রেখে দেব। আমি কিন্তু আমার গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার বাসা একদম তেলাপোকার অত্যাচারে আমি খুব কিন্তু অতিষ্ঠ। তো আমার অনেক আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর সাজেশন দিয়েছেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে আমার এক ভিউয়ার্স আপু, তো আপুর নাম খুব সম্ভবত সেলিনা আক্তার। তো আপু হচ্ছে আমার কাছ থেকে কিন্তু ড্রেসও নিয়েছে বেশ কয়েকটা। তো সবচাইতে মজার বিষয় হচ্ছে গতকালকে রাতে আপু আমাকে ভিডিও কল দিয়েছিল, আর ভিডিও কল দিয়ে আপু পুরো বাসা আমাকে দেখাচ্ছিল যে আপু কীভাবে তেলাপোকা মারার যে বিষ কিংবা পাউডার সেটা দিয়ে রেখেছে। তা আমি কিন্তু সত্যি খুব এনজয় করছিলাম আপু। তো সেই মুহূর্তে কিন্তু আমি ওইভাবে হাসিনি, কিন্তু আমি কিন্তু মনে মনে খুব হাসছিলাম, আবার মজাও পাচ্ছিলাম যে আসলে আপুরা কী লেভেলের আমাদেরকে ভালোবাসলে এইভাবে আর কি ভালোবাসাগুলো দেখায়। তো সত্যি আপু আপনার প্রতি অনেক ভালোবাসা। আর আপুর একটা এত কিউট বাচ্চা আছে, তো আমাকে দেখে তো একদম সারা ঘর <laughs> নাচি নাচি করে বেড়াচ্ছিল, তো সেটা দেখেও আমার খুব ভালো লাগছিল। তো মামনির জন্য অনেক ভালোবাসা রইল, আর আপু তোমার জন্য অনেক ভালোবাসা রইল। তো এদিকে কিন্তু আমি লুচি বানানোর জন্য যে ডোটা সেটা কিন্তু আবারও একটু মথে নিয়েছিলাম, আর পর্যাপ্ত পরিমাণে যতটুকু আমার দরকার প্রয়োজন মতো আমি এভাবে লেচিটাও কেটে নিয়েছি। এখন কিন্তু আমি এই কাউন্টার টপটা খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো এখন আমি এক এক করে লুচিগুলো বানিয়ে নিব এবং সেই সাথে এক এক করে ভেজেও নিব। তো আসলে দেখা যায় আমরা যখন লুচি বানাই কিংবা মোগলাই পরোটা বানাই সেক্ষেত্রে কিন্তু আসলে বোর্ডের উপর খুব একটা ভালো হয় না। এভাবে যদি কাউন্টার টপের উপর বেলে নেওয়া যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়। তো এইদিকে কিন্তু আলুর দমটাও আমি একদম হালকা করে করে একটু করে নেড়ে দিচ্ছিলাম। তো আজকে নাস্তা খেতে খেতে অনেক দেরি হয়ে গিয়েছে। তো আমার বাসায় যে ফরিদা আপা কাজ করতে আসে, উনি এসেও কিন্তু বলছিল যে আজকে এত দেরি কেন নাস্তা বানাতে। বাসায় যতই লুচি বানাই না কেন বিয়ে বাড়িতে যে লুচিটা দেয়া হয় মাশাআল্লাহ এত টেস্ট হয় খেতে, কেন জানি না ওই লুচি খাওয়ার প্রতি কিন্তু শুধু আমার না, আমি দেখেছি বিয়ে বাড়িতে যেই যায় না কেন সবার মধ্যে কিন্তু সেই লুচি খাওয়ার একটা অন্যরকম প্রবণতা কাজ করে। তো সত্যি বিয়ে বাড়ির সব কিছুর কিন্তু একটা অন্যরকম স্মেল আসে, এটা আমার কাছে মনে হয় যে এটা আসলে আল্লাহ প্রদত্ত। ঠিক যেমন আমরা কোরবানির মাংস খাই, সে কোরবানির গরু মাংসেও দেখবেন যখন রান্না করা হয় একটা অন্যরকম স্মেল আসে, এটা কিন্তু অন্যদিন আসলে পাওয়া যায় না। তো লুচিগুলো কিন্তু আমি আসলে ভেজে নিচ্ছিলাম, যতটুকু ফুলবার ঠিক ততটুকুই ফুল ছিল। তা আমি বলবো না যে একদম পারফেক্ট লুচি আমি বানাতে পারি, তবে আলহামদুলিল্লাহ খাওয়ার মতো টুকটাক বানাতে পারি। তো লুচিগুলো কিন্তু সব আমি ভেজে নিয়েছি, আর অন্য সাইডে আলুর দমটাও হয়ে গিয়েছে, তো সেটাও কিন্তু আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আমি কিন্তু 2 দিন পর পর আমার যে চ্যানেলের কমিউনিটিটা আছে সেখানে কিন্তু একটা পোস্ট দিই, সেটা হচ্ছে যে আমার বিজনেস যে চ্যানেলটা আছে ওয়ারুদ শিমুল, সেই চ্যানেলের কিন্তু লিঙ্ক সহ কিছু ড্রেসের ছবি তুলে দিই। গতকালকে দেখলাম এক আপু কিন্তু আমার কমিউনিটিতে গিয়ে কমেন্ট করেছেন যে আপু তুমি ড্রেসের আর ভিডিও দাও না কেন। তো আপু তোমার উদ্দেশ্যে বলছি, ওখানে কিন্তু লিঙ্কটা দেওয়া থাকে, তো লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমার যে নতুন চ্যানেলটা আছে ওয়ারুদ শিমুল, সেখানে কিন্তু আমি ড্রেসের ভিডিওগুলো দিই, সেখানে ক্লিক করলে তুমি ভিডিওগুলো পেয়ে যাবে। তো এখানে কিন্তু মিষ্টি ছিল, মিষ্টিটা একটু গরম করে নিয়েছিলাম, আলুর দম সেই সাথে লুচি, মাশাআল্লাহ একটা ভালো নাস্তা হয়েছে সকালে। এখন চলে এসেছি সরাসরি রান্নাঘরে। তো আজকে দুপুরে রান্নাতে কিন্তু খুব সিম্পল কিছু আয়োজন করব। তো এখানে আমি ডিমের যে কোরমা সেটা রান্না করব, তার জন্য পেঁয়াজটাকে আমি বেটে নিয়েছি, আর অন্য সাইডে কাঁচা মরিচ, কিশমিশ এবং সেই সাথে কাজু বাদামটাকেও কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এখন এদিকে আমি ডিমটা সেদ্ধ দিয়ে দিব। তো ডিমটা সেদ্ধ দেওয়ার পরে অন্য সাইডে যে আদার্স কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু টুকিটাকি করে নিয়েছি। আর এদিকে কিন্তু গরুর মাংসটা রান্না করব, এই জন্য মাংসটাকেও আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু ডিমটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আজকে কিন্তু আমি ভয়েস দিতে গিয়ে খুব হাঁপসাচ্ছি, তো আমার আসলে একটু শ্বাসকষ্ট সমস্যা হচ্ছে, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। তো জানি না হঠাৎ করে একটু জ্বর জ্বর লাগছে আর অনেক বেশি ঘামছি, এই জন্য হয়তোবা আমার এই যে একটু ঠান্ডার যে সমস্যা এটা বেড়ে গিয়েছে।
তো আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভয়েস দিতে আজকে সত্যিই খুব কষ্ট হয়েছে। তো এইদিকে কিন্তু গরু মাংসটা বসাবো, এই জন্য কিন্তু এখানে তেলের মধ্যে আমি আস্ত জিরা দিয়েছি। এরপরে এখানে আমি শুকনো মরিচ, তেজপাতা, আস্ত রসুন দিয়েছি। একটু হালকা ভেজে নেওয়ার পরে এখানে আমি পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজের মধ্যে এখন আমি কিছুটা লবণ দিয়ে দিব। আমার গত ভিডিওতে আমি কিছু রিয়েল ভয়েস রেখেছিলাম, এতে করে আমার বেশ কিছু আপুরা অনেক বেশি পছন্দ করেছেন। তো আগে কিন্তু আমি মাঝে মাঝে রিয়েল ভয়েসটা রাখতাম, আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আমার এবং ইঝানের যে কনভারসেশনটা হতো সেটা কিন্তু আমি মাঝে মাঝে রেখে দিতাম। পেঁয়াজটা খুব ভালোভাবে আমি লবণ দিয়ে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো একসাথে দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে মাংসটা দিয়ে আমি প্রায় 4-5 মিনিট একটু কষিয়ে নিয়েছি। আজকে একটু বেশি সময় ধরে কিন্তু মাংসটাকে কষিয়েছিলাম। এরপরে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানিটা অ্যাড করেছি। এখন এটাকে আমি কয়েকটা সিটি উঠিয়ে নেব। তো আসলে গরুর মাংসটা আমি সবসময় প্রেশার কুকারেই দিই, কারণ একটু ভালোভাবে সেদ্ধ না হলে আসলে আমি খেতে পারি না, কিংবা আমাদের বাসায় কেউ আসলে পছন্দও করে না। এই জন্য আমি সবসময় প্রেশার কুকারেই রান্নাটা করি। আর অন্য সাইডে কিন্তু ডিমগুলোকে আমি খুব ভালোভাবে ক্লিন করেছি। এখন এটাকে শুধুমাত্র লবণ দিয়ে ভেজে নেব। তো মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন পরবর্তীতে এটাকে আমি শুধুমাত্র পাতিলে ঢেলে নেব। আমার গত ভিডিওতে লুবনা আক্তার মিম আইডি থেকে আপু হচ্ছে কমেন্ট করেছে, মাশাআল্লাহ আপু, আজকে অন্যরকম ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো। ছোট বাবা আর মামনিকে ভালোবাসা। তো লুবনা, তোমার জন্য কিন্তু আমার অনেক ভালোবাসা রইল। তো এইদিকে আমি ডিমগুলোকে একটু ভেজে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে ডিম যখন আমরা লবণ হলুদ দিয়ে ভাজি তখন কিন্তু সেটা দেখে দেখে আমরা অভ্যস্ত হয়ে যাই, কিন্তু যখন হুটহাট এভাবে লবণ দিয়ে ভাজা হয় তখন কিন্তু দেখতে বেশ লাগে। তা আমার কিন্তু আজকে দেখতে খুব ভালো লাগছিল, একদম ফ্রেশ হয়েছিল। আমি এখন এখানে দারচিনি, এলাচ এবং সেই সাথে কিন্তু তেজপাতা দিয়েছি, একটু ভেজে নেব। এরপরে আমি এখানে পেঁয়াজ বাটাটা অ্যাড করব। তো এখানে খুব বেশি না, আমি একদম মিডিয়াম সাইজের 3 থেকে 4টা পেঁয়াজ বেটে নিয়েছিলাম। তো পেঁয়াজটা কিন্তু এখানে পরিমাণ মতো দিতে হবে, যেহেতু আমি এখানে 5টা ডিমের কোরমা তৈরি করব, এই জন্য কিন্তু এখানে আমি সেই অনুযায়ী পেঁয়াজ বাটাটা অ্যাড করেছি। তো আমি কিন্তু এরপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি যে কাঁচামরিচ, বাদাম এবং সেই সাথে কিশমিশের পেস্টটা রেখেছিলাম সেই পেস্টটাও দিয়ে দিলাম। এখন বাটিটা ধুয়ে আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং সেই সাথে কিন্তু হালকা পরিমাণে এখানে মরিচের গুঁড়াটা দেব। তো লবণটাও কিন্তু দিয়ে দিলাম। তো আমি বিয়ের আগে কিন্তু কোরমা খুব খেয়েছি, মানে সেটা মুরগির মাংসের হোক কিংবা ডিমের হোক, আম্মা কিন্তু প্রায় আমাকে করে দিত। তো বিয়ের পর কিন্তু আমি এই ডিমের কোরমা কিংবা মুরগির মাংসের কোরমা খুব একটা রান্না করি না। এর একটা অন্যতম কারণ হচ্ছে ইঝানের বাবা কিন্তু খুব একটা পছন্দ করে না। তবে আজকে যখন রান্না করেছিলাম সে কিন্তু বেশ পছন্দ করেছে, বলেছে আজকে খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। তো আসলে ওর জন্য কিন্তু আমার রান্না করা হয় না, নাহলে আমি কিন্তু কোরমা খুবই পছন্দ করি, সেটা ডিমের হোক কিংবা মুরগির মাংসের হোক।
তো আমি আজকে বলছিলাম আম্মাকে ফোনে যে ওরা আজকে খাক কিংবা না খাক, আমি আমার নিজের জন্য রান্না করব। তো এই কথা শুনে আম্মা খুব হাসছিল। তো মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি কিন্তু এখানে ডিমটা দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিলাম কিছুটা দুধ। দুধ দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তো খুব বেশি চিনি দিইনি, কারণ হচ্ছে ওই যে সারিকার বাবার কথা মনে করে যে একদম অল্প পরিমাণে দেই, দেখি আজকে পছন্দ করে কিনা। তবে আলহামদুলিল্লাহ আজকে কিন্তু কোরমাটা খেতে বেশ হয়েছিল, আর সারিকার বাবাও কিন্তু খেতে খুব বেশি পছন্দ করেছিল। তো আমি হচ্ছে আমাদের এক ব্লগার আপু আছে, বাংলাদেশি ব্লগার তৃপ্তি। তো সেই তৃপ্তি আপুর উদ্দেশ্যে একটা কথা বলি। আপু দেখি প্রায় কিন্তু কমেন্টে লেখে ঈশান বাবা। তো আমার ছেলের নাম কিন্তু ঈশান না, আমার ছেলের নাম কিন্তু ইঝান। তো আসলে নামের আমার কাছে মনে হয় যে ব্যতিক্রম ঘটলে সেটারও কিন্তু একটা প্রভাব পড়ে। তো আপু আশা করছি তুমি সঠিক নামে এরপর থেকে ইঝানকে ডাকবে, ওর নাম কিন্তু ইঝান। তো ডিমের কোরমাটা কিন্তু আমি নামিয়ে ফেললাম। নামানোর আগ মুহূর্তে শুধুমাত্র এখানে কয়েকটা আমি আস্ত কাঁচামরিচ দিয়েছি এবং সেই সাথে কিন্তু এখানে আমি 1 টেবিল চামচের মতো ঘি দিয়েছিলাম। তো এরপরে আমি ডিমের কোরমাটা নামিয়ে ফেললাম। আমার গত ভিডিওতে মোহাম্মদ খাদেম আইডি থেকে এক আপু কমেন্ট করেছে, শিমুল তোমাকে নাম ধরে ডাকছি, তুমি আমার অনেক ছোট, আমি অল টাইমই তোমার ব্লগ দেখি কিন্তু কখনো কমেন্ট করা হয় না, আজ সুযোগ পেয়ে করলাম। তোমার ব্লগগুলো দেখতে খুবই ভালো লাগে, তুমি মাশাআল্লাহ অনেক সুন্দর করে কথা বলো। আমার 3টা মেয়ে আছে, ওদের জন্য একটু দোয়া করিও। তোমার ইঝান শোনার জন্য দোয়া রইল, ও যেন ভালো থাকে। তোমার আম্মুর জন্য অনেক দোয়া রইল। অসংখ্য ধন্যবাদ আপু, এত সুন্দর করে একটা কমেন্ট করেছো তুমি। তোমার কমেন্টটা আমার অনেক ভালো লেগেছে। তোমার জন্য আমার দোয়া রইল, সেই সাথে তোমার পরিবারের জন্য এবং তোমার 3 রাজকন্যার জন্য আমার অনেক দোয়া রইল। তো মাংসটা যখন সেদ্ধ হয়ে গিয়েছিল আমি কিন্তু শুধুমাত্র কড়াইতে ঢালার পরে ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়াটা অ্যাড করেছি। এরপরে কিছু সময় ধরে আমি এটাকে জাল দিয়ে নামিয়ে নিয়েছি। অন্য সাইডে আমি এখানে পোলাওটাও বসিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমি শুধুমাত্র তেলের মধ্যে প্রথমে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। এরপর এখানে পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে চালটা দিয়ে দিলাম। তা আমি পোলার চালের ক্ষেত্রে সবসময় যেটা করি, পোলার চালটা ধুয়ে প্রায় 10-15 মিনিট আগেই কিন্তু এটাকে আমি পানিটা ঝরা দিতে দিই। এতে করে পানিটা যদি ভালোভাবে ঝরে যায় পোলাওটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়। তো এরপরে কিন্তু এখানে আমি ডাবল পরিমাণে পানি দিয়েছি, লবণ এবং আদা রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপরে কিন্তু পোলাওটা যখন একদম হালকা পানি থাকবে সেই পর্যায়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চুলাটা অফ করে দেব। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু সবসময় পোলাও রান্নাটা অনেক ভালো হয়। আর আমার বাবা একটা কথা বলতো যে আমার শিমুলের হাতের পোলাও রান্নাটা একদম বিয়ে বাড়ির মতো হয়। আমার বাবার বলা প্রত্যেকটা কথা আমার কানে বাজে। যখন যে কাজটা করতে যাই তখন সেই কাজেই কিন্তু বাবাকে স্মরণ করি। তো সত্যি কথা বলতে খুব কষ্ট হয়, আমি এত বড় হয়েছি আমি কোনোদিনও বলতে পারবো না আমার বাবা কোনোদিনও আমার গায়ে হাত তুলেছে কিংবা একটা জোরে ধমক দিয়েছে। আমাকে খুব ভালোবাসতো।
তো আসলে এই কথাগুলো মনে করে না মাঝে মাঝে আসলে সহ্য করা যায় না। তো আমি কিন্তু টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে কোল্ড ড্রিঙ্কসটাও ঢেলে নিচ্ছিলাম। কোকা কোলা সারিকার খুব বেশি পছন্দ। তো আসলে সবাই যে সব জিনিস পছন্দ করে এমনটা না, এক একজন এক এক রকম জিনিস পছন্দ করে, সেটা খাবার তালিকা হোক কিংবা অন্য কোনো কিছুতেই হোক না কেন। আজকে দুপুরের মেনুতে কিন্তু খুব বেশি আহামরি কিছু রান্নাবান্না করিনি, খুব সিম্পল কিছুই কিন্তু রান্না করেছি। আর আমার কাছে মনে হয় খুব অল্প পরিমাণে যদি রান্না করা যায় তাহলে কিন্তু খুব তৃপ্তি করে খাওয়া যায়। তো সত্যি আজকে আমরা সবাই কিন্তু খুব তৃপ্তি করে খেয়েছিলাম। আর এদিকে সারিকা কিন্তু খুব সুন্দর করে চামচগুলো দিয়ে দিচ্ছিল। তো ইঝানের কিন্তু আগে খাওয়া হয়ে গিয়েছে, ওকে আমি সবসময় আগে খাইয়ে দিই, তা না হলে দেখা যায় ও খুব ঝামেলা করে। তো এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই যে এখানে কিন্তু আমি জানিও না, আমি পছন্দ করে রেখে এসেছিলাম। তো সারিকার বাবা বিকালে কিন্তু বাইরে গিয়েছিল, আর হুট করে দেখি যে গেটের সামনে এটা রেখেছে। তা আমি কিন্তু দেখে খুব অবাক হয়ে গিয়েছি যে ও কিন্তু এই যে গ্যাসের চুলা নিয়ে চলে এসেছে। তো গত ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার গ্যাসটা মাঝে মাঝে সমস্যা করছে। অনেক আপুরাই কিন্তু বলেছিলেন যে আমি যেন একটা নতুন গ্যাসের চুলা কিনে ফেলি। তো সত্যি আপনাদের কথা এবং আমার নিজেরও কিন্তু অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা কিনবো। তা আসলে ওই গ্যাসের চুলাটা ভালো ছিল, যার কারণে কেনা হচ্ছিল না। তো আলহামদুলিল্লাহ আমার অনেক দিনের একটা শখ পূরণ হয়েছে। তো সারিকার বাবাকে আসলে অনেক অনেক ধন্যবাদ যে আমার ছোট ছোট এই যে আশাগুলো, স্বপ্নগুলো পূরণ করার সবসময় চেষ্টা করে। তা আমি কিন্তু বলেছিলাম যে চুলাটা আমি নিব, আমি কিন্তু দেখে এসেছিলাম, কিন্তু আমি জানতাম না যে আমাকে না বলে এভাবে হুট করে নিয়ে চলে আসবে। তো রাতে কিন্তু আর কি লোক এসেছিল, যিনি আমাদেরকে সবসময় গ্যাসের যে সিলিন্ডার সেটা দিয়ে যায়, উনি এসে কিন্তু এটা সেট আপ করে দিয়ে গিয়েছে। তো খুব ভালো লাগছিল, কারণ আসলে যখন শখগুলো পূরণ হয় ছোট ছোট তখন কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। তো গ্যাসের চুলাটা পাওয়ার পরে আমি ফার্স্টেই কিন্তু দীপা আপুকে ভিডিও কল দিয়ে দেখিয়েছি এবং পরবর্তীতে কিন্তু আম্মাকেও ভিডিও কল দিয়ে দেখিয়েছি। তো আম্মাকেই হয়তো প্রথমে ভিডিও কলে দেখাতাম, কিন্তু আমার ছোটো খালা ছিল, আম্মা একটু ব্যস্ত ছিল, এই জন্য আম্মাকে দেরি করে দেখিয়েছি। তো আরও একটা শখ আজকে আমার পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। এটা আমার অনেক দিনের একটা শখ ছিল। তো বস্তা দেখে কিন্তু আমি প্রথমে অবাক হয়ে গিয়েছি যে সারিকার বাবা এগুলো কী নিয়ে এসেছে। তো পরবর্তীতে যেটা দেখলাম যে এই যে আমার কিন্তু অনেক দিনের ইচ্ছা ছিল আমার যে পেজ, আমার যে ব্র্যান্ড, সে নামে একটা ব্যাগ করব। তো এখানে 1000 পিস ব্যাগ ছিল, এই জন্য কিন্তু এক বস্তা ভর্তি ব্যাগ। তো আলহামদুলিল্লাহ এখন থেকে কিন্তু আমার ব্যাগেই আপনারা আমার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো বলতে পারেন আমার একসাথে কিন্তু আজকে দুইটা শখ পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার বাবা মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।